হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. Last ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি বাসার জন্য চুলা, হাঁড়ি পাতিল কেনার জন্য কত স্ট্রাগল করেছি। সবকিছু বাসায় এনে একটা জায়গায় সেট করে রেখেছি, এখনো কোনো কিছু গোছানোর সময় নেই, জাস্ট এনে রেখে দিচ্ছি। চুলার সার্ভিসিং করাতে গিয়ে খেয়াল করলাম চুলার গ্যাস লিক হচ্ছিল, পরে উনি নিডল চেঞ্জ করে দিল। এটা থেকে যে নতুন জিনিসটা শিখলাম, বাসার গ্যাসের লাইনটা আপনারা একটু চেক করে রাখবেন যে নিডল বা সবকিছু ঠিক আছে নাকি, গ্যাস লিক হচ্ছে নাকি। বলেছিলাম আজকের দিনের অনেক কাজ যেটা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো না। চুলা সেট করার পর, সার্ভিসিং করার পর বের হয়ে গেলাম। এখন আমার বাসায় যেটা দরকার সেটা হচ্ছে ওয়াইফাই। এই কয়দিন আমি মোবাইল ডেটা দিয়ে সার্ভাইভ করছিলাম। দেখেন আমার পায়ের কি অবস্থা, বারবার ছয়তলা থেকে উঠানামা করা, রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে প্রত্যেকটা জিনিস কেনাকাটা করা, সেগুলো সেট করা, আমার অবস্থা যে কি যাচ্ছে আমি জানি। চলে গেলাম ইন্টারনেটের অফিসে। এবার একটা নতুন ইন্টারনেটের লাইন নিয়েছি। ইন্টারনেট সেট আপ করার জন্য যে লাইন দরকার সেটা বাসায় আছে, বাসায় একটা নতুন রাউটারও আছে, শুধুমাত্র কানেকশনটা সেট আপ করতে হবে। এই জন্য ওনাদের অফিসে গেলাম, ওনাদের সাথে কথা বললাম, মান্থলি কত পে করতে হবে, কিভাবে সার্ভিস, কোন সার্ভিস নিব, ওনাদের সাথে সবকিছু কথা বললাম। তারপর ওনারা বললো যে বাসায় এসে আজকেই সেট করে দিতে পারবে। কিন্তু এর মধ্যে আমার প্রচন্ড খিদে পেয়েছে, রাস্তার সামনে ফুচকা পেলাম, একটু ফুচকা খেয়ে নিলাম। এখন চুলা আর হাঁড়ি পাতিল যেহেতু কিনে ফেলেছি, এখন টুকটাক কিছু আমি খাবার দাবারের জিনিস কিনতে পারি। একেবারে আহামরি রান্না বান্নার জন্য আমি কিছুই কিনবো না। ফার্স্টে আমি স্ন্যাক্সের দিকে চলে যাচ্ছি। চলে এসেছি মিনা বাজারে। সবচেয়ে শর্টকাটে যে জিনিসগুলো আমি বাসায় বানাতে পারবো অল্প আইটেম দিয়ে, সেগুলোই নিব এখন। চাল, ডাল, মাছ, মাংস কেনা এখন পসিবল না, কারণ বাসায় ফ্রিজ নেই। এই জন্য ফ্রিজে রাখা লাগবে না এমন কিছু জিনিসই নিচ্ছিলাম যেগুলো আমার হঠাৎ করে খিদে লাগলে আমি স্ন্যাক্স হিসেবে খেতে পারবো। পাস্তা নিলাম, চাউমিন নিলাম। এখন চা ছাড়া তো আমি চলতে পারবো না, চায়ের জিনিসপত্র কিনতে গিয়েছি। আমি ভেবেছিলাম ছোট ছোট কন্টেইনারের কিছু কিনবো, ভেবেছিলাম ছোট ছোট প্যাকেট কিনবো, ছোট চা পাতার প্যাকেট, ছোট দুধের প্যাকেট, চিনির প্যাকেট, কিন্তু ছোট সাইজের কিছুই পাচ্ছিলাম না। এই জন্য আমাকে বড় সাইজের গুলোই কিনতে হয়। কিন্তু দুধের একটা ছোট প্যাকেট পেয়েছি। এক কেজি চিনি লবণ কিনে এখন আমি কি করব, এই জন্য আমি সেটা স্কিপ করলাম। পাস্তা আর নুডলস বানানোর জন্য যে ধরনের সসগুলো প্রয়োজন হয় সেগুলো নিলাম। Soya sauce, tomato sauce, dark soya sauce সবকিছুই নিয়েছি। সবচেয়ে ছোট যে দুধের প্যাকেটটা পেয়েছি সেটাই নিলাম, কারণ বেশিরভাগ সময় আমার এখানে থাকা হয় না। এত কোয়ান্টিটির জিনিস নিয়ে শুধু শুধু নষ্ট হবে, আর এগুলো বাইরে রাখতে হবে আমাকে। আর এক লিটারের একটা তেলের বোতল নিলাম। আজকে সারাদিন আমার উপর একটা ধকল গেছে, আমার মাথা দিয়ে এমন ঘাম বের হচ্ছিল। বাসায় আসার পর মাথাটা ফেটে যাচ্ছে, পায়ের অবস্থা খারাপ, কি যে অস্বস্তি লাগছে। এখনই গোসল করতে হবে, ঘেমে আমি একদম শেষ। পরের দিন আমার আবার একটা ড্রেসের শ্যুট আছে। এই চুল নিয়ে আমি যদি এখন ঘুমাই পরের দিন আমার চুল সেট হবে না। আমি আমার নতুন বাসায় সাজদা হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো খুব সুন্দর একটা ঝুড়িতে সাজিয়ে রেখেছি। এখানে স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের সব আইটেম আছে। যেহেতু নেক্সট দিন চুলটাকে খুব সুন্দর করে সেট করতে হবে, এই জন্য আমি হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলোই বের করে নিলাম। আমি বাকিদের ভিডিওস যখন দেখি, যখন কোনো প্রমোশনাল শ্যুট থাকে অথবা কোনো বড় কাজ থাকে, সবাই কি সুন্দর পার্লারে গিয়ে সবকিছু ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর করে আসে, যাতে পরের দিন দেখতে অনেক ভালো লাগে। আর আমি এখানে বসে বসে বাসায় কামলা খাটছি। এই ধরনের এমার্জেন্সি সিচুয়েশনে আমার ওয়ান স্টপ সলিউশন হচ্ছে সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্ট, আপনারা সবাই জানেন।
তাড়াতাড়ি করে সাজদা হেয়ার অয়েলটা গরম করে চুলে দিয়ে নিলাম। আজকে সারাদিন এত দৌড়াদৌড়ি করেছি, মনে হচ্ছিল এই টাইমে যদি কেউ মাসাজ করে দিত, কিন্তু কিছু করার নেই, নিজেকেই করতে হচ্ছে। মানে আমি আমার লাইফে অনেক তেল ইউজ করেছি, কিন্তু এই তেলটা ইউজ করার পর আমি এত বেনিফিট পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি অন্য কোথাও মুভ করতে পারছি না। কিন্তু তারপরে অনেকে বলেন যে আপু বিভিন্ন ধরনের তেলের রিভিউ করো। অর্গানিকের ক্ষেত্রে আমি এটা থেকে বেটার না পেলে এটাই ইউজ করে যাব, কিন্তু আপনাদের রিভিউর জন্য আপনারা যদি চান রিকমেন্ড করতে পারেন, আমি অন্য কোনো তেল এনে রিভিউ শেয়ার করার ট্রাই করব। তেল দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তো ভাবলাম একটা কটন প্যাড দিয়ে মুখের যে ময়লা জমেছে আজকে সারাদিন রাস্তায় হাঁটার জন্য সেটা ক্লিন করে নিলাম। প্যাকটা বানানোর জন্য যা যা লাগে সবকিছু আমি অলরেডি অনেকবার শেয়ার করেছি। লেবু, ডিমের সাদা অংশ আর পানি আর একটুখানি তেল। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। আপনারা যদি আলাদা আলাদা প্রোডাক্ট নিতে চান নিতে পারেন, কিন্তু কেউ যদি এই ফুল প্যাকেজটা অর্ডার করেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আর সাথে একটা বডি ওয়াশও ফ্রি পেয়ে যাবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করার পর আমি এখন সাজদা শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নিব, সাথে একটা কন্ডিশনার ইউজ করব। আপনারা অনেকেই বলছিলেন একটা ভালো কন্ডিশনার রিকমেন্ড করতে। আমি রিসেন্টলি কন্ডিশনারের মতো একটা মাস্ক ইউজ করা শুরু করেছি, যেটাতে আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি, কিন্তু আমি চাচ্ছি আরো কিছুদিন ইউজ করার পর পারফেক্টলি আপনাদের সাথে রিভিউটা শেয়ার করতে। গোসল করে চুলগুলোকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমার চুলগুলো দেখেন, শান্তি পাচ্ছি আমি লিটারেলি। খুশকির সমস্যা, চুল বড় হচ্ছে না সেই সমস্যা, নতুন চুল গজাচ্ছে না সেই সমস্যা, চুল পড়ার সমস্যা, এই সব ধরনের সমস্যার জন্য আমি সাজদা হেয়ার কেয়ারকে অনেক বেশি বিশ্বাস করি। কিছু আপু আমাকে মেসেজ পাঠিয়েছেন যে আমার ভিডিওস দেখে, আমার রিভিউজ দেখে ওনারা সাজদা হেয়ার কেয়ার থেকে প্রোডাক্ট নিয়েছেন, খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এটা শুনে আমার অনেক বেশি খুশি লাগছে আলহামদুলিল্লাহ। ইভেন তারা জানিয়েছেন এই কথাটা যাতে আমি ভিডিওতে মেনশন করে দিই। আমি অল্প কয়েকটা মেসেজ শেয়ার করব, সবারটা করছি না প্রাইভেসি ইস্যুসের জন্য। সেই সকাল থেকে আমি কাজ করে যাচ্ছি, রাস্তায় রাস্তায় ঘুরছি, কিন্তু দিন শেষে আমার এটাই শান্তি, আমি একা একা সবগুলো কাজ কমপ্লিট করতে পারছি। এটার থেকে বড় পাওয়া আমার জন্য আর কিছু নেই। হয়তো অনেকেই করে থাকেন, কিন্তু আমি যেভাবে বড় হয়েছি আমার জন্য এই কাজগুলো করা অনেক বেশি ডিফিকাল্ট। সবসময় যে কোনো প্রবলেম দেখা যেত আব্বু আম্মু সলভ করে দিত, কিন্তু এখন আমি প্রত্যেকটা জিনিস নিজ হাতে করছি। এটা আমি চিন্তাও করতে পারছি না যে কত বড় হয়ে গিয়েছি আমি। এরপর ওয়াইফাই এর লোক চলে আসে, ফাইনালি আমার ওয়াইফাইটা সেট হচ্ছে আজকে। আর মোবাইল ডাটার পিছে আমার টাকা খরচ করতে হবে না, মান্থলি পে করব এখন থেকে। এরপর নিচে নামলাম, নিচে গিয়ে দেখলাম আব্বু অনেকগুলো আম এনেছে, সেগুলো দিয়ে ফ্রেশ ম্যাঙ্গো জুস বানালাম। অলরেডি মাঝখানে যখন আমি একবার বাসায় এসেছিলাম আমার ভাই এক গ্লাস খাইয়েছিল, আমার এত বেশি ভালো লেগেছে এখন আমি নিজে বানিয়ে আবার খাচ্ছি। রাতে বাসায় আসার পর আমার হঠাৎ করে খারাপ লাগা এত বেড়ে যায় যে আমার বমি হয় অনেক বেশি। অনেক খিদে লেগেছিল, কিন্তু কিছুই করতে ইচ্ছে করছিল না। আমি জানি না এটা কিভাবে সম্ভব। ঠিক এই টাইমে আমার ছোট ভাই রাতের বেলা ফোন দিয়ে বলে যে ও বিরিয়ানি রান্না করেছে, উপরে নিয়ে আসছে আমার জন্য। কি যে শান্তি পেয়েছি এটা খেয়ে, মনে হয় আল্লাহ আমার উপর আজকে রহম করলো। এই ফুলটা একটা ফটোশুটে কাজে লাগানোর জন্য রেখেছিলাম, কিন্তু হলো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.